আপনাদেরকে তো বলা হয়নি, আপনাদের ভাইয়ার চুইঝাল দিয়ে গরুর মাংস অনেক পছন্দ। অফিস থেকে এসেই বলল, আমাকে একটু চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করে দিবে। আপনারা তো জানেনই, ভদ্রলোকের কোনো কথাই আমি ফেলতে পারি না। ভাবলাম রান্নাই যখন করব আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। নিয়েছি দুই কেজি গরুর মাংস, দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, এক কাপ সরিষার তেল। এখন এই সব মশলাগুলো মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গরুর মাংসের সাথে কিছু ফ্যাটও নিয়ে নিয়েছি। মাংসগুলো মেরিনেট করে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি একটি কুকিং প্যানে নিয়ে নিচ্ছি ম্যারিনেট করা মাংসগুলো। প্রথমে দশ মিনিট হাই হিটে মাংসটা রান্না করব, এরপর ঢেকে দিয়ে আধা ঘন্টা কষিয়ে নিব। অন্যদিকে চুইঝালগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এর উপরের যে আঁশ রয়েছে এটি ছুরির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। এই চুইঝালগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। অন্যদিকে লো হিটে মাংস কষাচ্ছি। এখানে কোনো অতিরিক্ত পানি আমি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব। যখন মাংস থেকে এমন তেল ভেসে উঠবে তখনই চুইঝালগুলো আমি সাথে অ্যাড করে দিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে তাতে আমি অ্যাড করে দিব সামান্য গরম পানি। এখন আমি একটি সিক্রেট মশলা রেডি করে নিব। এক চা চামচ করে নিয়েছি আস্ত জিরে, ধনে আর মৌরি, সাথে গরম মশলা নিয়েছি আর শুকনো মরিচ। লো হিটে ভেজে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিলাম। অন্যদিকে প্যানে তেল দিয়ে তাতে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি এখানে দুই কাপ পেঁয়াজ বেরেস্তা করে মাংসের সাথে দিয়ে দিলাম। এখন মাংসটাকে নেড়েচেড়ে বেরেস্তার সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে গুঁড়ো করে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ আর রসুন। এই সব মশলাগুলো মেশানোর পরে মাংসটাকে হাফ অ্যান আওয়ার পর্যন্ত লো হিটে রান্না করলেই তৈরি হয়ে যাবে আপনার দারুণ মজার চুইঝাল দিয়ে গরুর মাংস। একটা প্রচলিত কথা আছে, প্রথমে দর্শনধারী পরে গুণবিচারী। দেখতেই কি দুর্দান্ত লোভনীয় হয়েছে, তাই না? এমন দারুণ সব মজার রেসিপি পেতে আমার পেজে একটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।